সবচেয়ে বেশি ফজিলতের দোয়া, নিরানব্বইটি রোগের মহা ঔষধ, অসীম পাপ মার্জনার দোয়া। তো দিনী ভাই বোনেরা, আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদেরকে ছোট ছোট তিনটি দোয়া শিখিয়ে দিব, অবশ্যই আপনারা শিখে নেবেন। কেন নয়, আমরা সবচেয়ে বেশি ফজিলতের দোয়া এবং দোয়াটি অনেক ছোট্ট, আপনারা শুনলে অবাক হবেন। এটি প্রত্যেকটি মানুষেরই মুখস্থ আছে, কিন্তু আমরা অনেকেই পড়ি না, পাঠ করি না, মানে জানি তারপরেও তেলাওয়াত করি না, এই হচ্ছে অবস্থা। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে যে উল্লেখিত চারটি কালেমা মহান আল্লাহর নৈকট পছন্দনীয় এবং সর্বাপেক্ষা ফজিলতপূর্ণ। এছাড়াও পবিত্র হাদিস শরীফে এ কথাও উল্লেখ আছে, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এ কালিমাসমূহ পাঠ করতেন এবং আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর হইতেও অনেক বেশি ভালোবাসতেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু। আমি আবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু। আরেকটি হচ্ছে নিরানব্বইটি রোগের মহা ঔষধ। আপনার যদি আপনার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নিরানব্বইটি রোগের আপনি ভাবতে পারছেন যে পৃথিবীর, আপনারা এ কথাটা অবশ্যই জানেন যে পৃথিবীর সকল ডক্টর যদি আপনার যে কোনো রোগের ফেল হয়ে যায়, আপনি যদি কোরআনে আসেন তাহলে সেই কোরআন আপনাকে চিকিৎসা দিবে এবং সেই চিকিৎসাটা হচ্ছে গ্যারান্টিওয়ালা, সে চিকিৎসার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আপনি ডক্টরের কাছে গেছেন যে কোনো রোগের জন্য, সেখানে যদি আপনার চিকিৎসা সম্পূর্ণভাবে না হয় বা হয়েছে, কিছুটা ভালো হয়েছেন আবার কিছুটা সমস্যা রয়ে গেছে, তো সেখান থেকে আপনি বাঁচতে চান বা সেই রোগ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনি কোরআনের চিকিৎসা নিন। আমার আল্লাহর কসম, আপনি একবার কোরআনের চিকিৎসা নিয়ে দেখুন, তাহলে আপনার সে রোগ আজীবনের জন্য মুক্তি পাবেন। সে রোগ আপনার শরীরে আর কখনো আসবেও না। কোরআন এমন একটা জিনিস, পায়ের কানি আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত সে সকল বিষয়ে কোরআনের মধ্যে আছে। কি জিনিস আল্লাহ তাআলা কি দিয়েছে আপনারা বুঝতে পারছেন? তো ঠিক তেমনিভাবে এই পৃথিবীতে সমগ্র মধ্যে সকল কিছু যা আছে এই কোরআনের মধ্যে বর্ণনা করা আছে।
আপনি হয়তো অনেকেই জানবেন যে কম্পিউটার, যে কম্পিউটারের কথা চোদ্দোশো বছর আগে সে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সেই কিন্তু কম্পিউটার তৈরি হয়ে গেছে। সেটা কোথায় পেয়েছে জানেন আপনারা? সেটা কিন্তু কোরআনে পেয়েছে। এই এত সকল যে আপনারা এই যে আমরা মেডিসিন খাই, এই মেডিসিন কোথা থেকে তৈরি হয়? আগে গবেষণা করা হয় এগুলো বিশেষ বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা এবং গবেষণা করার পরে কোথাও যখন পায় না, তখন কিন্তু ইহুদি খ্রিস্টানরা যারা কিন্তু এই যে মেডিসিন তৈরি করে, মেডিসিন গবেষক এবং বিভিন্ন সকল প্রকারের আপনি যা কিছু দেখছেন দুনিয়ার মধ্যে সকল কিছু এই কোরআন থেকে নেওয়া। এই কোরআন যদি সঠিক গাইডলাইন না দেয় তাহলে কোনো দিন কখনো কোনো গবেষক বা কোনো ইঞ্জিনিয়ার কিছুই তৈরি করতে পারবে না। এই কোরআনের বাহিরে কেউ কোনো কিছুই তৈরি করতে পারবে না, সে হোক খ্রিস্টান হোক ইহুদি, যেই হোক না কেন। আপনারা অনেকেই শুনে থাকবেন যে আমাদের মুসলমানের চাইতে ইহুদি খ্রিস্টানরা অনেক বেশি কোরআন তেলাওয়াত করে, কোরআনকে নিয়ে গবেষণা করে। কি কারণ আপনারা বলতে পারেন? সেটি টোটালি হচ্ছে তারা নতুন কিছু আবিষ্কার করার জন্য কোরআনকে গবেষণা করে, কোরআনকে রিসার্চ করে। যখন এই বিষয়টির পরে সূক্ষ্ম পায় তখন তারা কিন্তু এই বিষয়গুলো আবিষ্কার করার জন্য উদ্বুদ্ধ হয়। আর বেশি কিছু বললাম না, তো সেখান থেকেই আমি এটুকু বললাম। আমাদের যে পয়েন্টটি আছিল সে পয়েন্টে যাই। নিরানব্বইটি রোগের মহা ওষুধ। পবিত্র হাদিস শরীফে উল্লেখ আছে উল্লেখিত দোয়াটি নিরানব্বইটি রোগের মহা ওষুধ। তবে সর্বনিম্ন রোগ হল দুশ্চিন্তা। সকলের এটা কিন্তু প্যারাশানি এবং দুশ্চিন্তা থাকেই। এমন কোনো ব্যক্তি আছে যার চিন্তা নেই? হ্যাঁ আছে, যেটা মাসুম বাচ্চা, আমরা বুঝতে পারি না তার চিন্তা আছে কিনা, সেটা কিন্তু আল্লাহ তাআলা জানে। আর পৃথিবীতে সকল মানুষেরই দুশ্চিন্তা আছে। তো দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকল রোগেরই ওষুধ, মানে নিরানব্বইটি রোগের ওষুধ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা বুঝতে পারছেন কত সুন্দর একটি ছোট্ট আয়াতের মধ্যে নিরানব্বইটি রোগের ওষুধ এই ছোট্ট আয়াতটি। তাহলে আপনি বুঝেন যে একটি সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করা, তাহলে ওই কোরআনের মধ্যে কত সংখ্য কত সংখ্যা যে রোগের ওষুধ আছে আপনারা কেউ চিন্তা করতে পারবেন। অসীম পাপ মার্জনার দোয়া। প্রতিদিন ফজরের নামাজের পর তিনবার এবং আসরের নামাজের পর তিনবার করে পাঠ করলে পানির সমূহের মতো অসীম পাপ মার্জনা করা হবে। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। ও ভিডিও আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।